রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, তোমাদের জন্য একটা দারুণ চাকরির খবর আছে। আইবিপিএস ক্লার্কের নতুন রিক্রুটমেন্ট জারি করে দিয়েছে। IBPS clerk মানে আমাদের ভারতবর্ষে টোটাল যে আলাদা আলাদা 11 থেকে 12 রকমের সরকারি ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে ক্লার্ক পদে তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে। এবার অনেকে এই জিনিসটাকে অনেকে হালকাভাবে নেয় যে ক্লার্কেরই তো ভ্যাকেন্সি, এত উত্তেজিত হওয়ার কী আছে ভাই। এই যে ক্লার্কের ভ্যাকেন্সি, এর কিছু প্লাস পয়েন্ট তোমাদেরকে আগে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে রাখো। এই যে ভ্যাকেন্সি, এটা আমাদের টোটাল ভারতবর্ষের ক্ষেত্রে আছে কত? 6128 টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি, যেখানে এই ভ্যাকেন্সিটা প্রতিটা রাজ্যে আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া রয়েছে। তার মধ্য থেকে আমাদের পশ্চিমবঙ্গে এই 6128-এর থেকে ভ্যাকেন্সি কত আছে জানো? 331টা ভ্যাকেন্সি। এটা কিন্তু কোনো মতেই কম ভ্যাকেন্সি নয়। আর আরেকটা প্লাস পয়েন্ট ভাই, এই চাকরিতে যদি তোমার একবার সিলেক্ট হয়ে যাও তাহলে তোমাকে বাইরে ফিল্ড ওয়ার্ক কোনো করতেই হবে না। মানে এই যে চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ অফিস ওয়ার্ক। অফিসে বসে, মানে ব্যাংকে বসে থেকে কম্পিউটারে বসে তোমার কাজ হবে এসি রুমে, বাইরে কোথাও যাওয়ার দরকারও নেই। ব্যাংকে যেসব কাস্টমার আসবে তাদের সাথে লেনদেনেরও তোমার কোনো সম্পর্ক থাকবে না। তোমরা হয়তো গিয়ে দেখেছো, যখন কোনো ব্যাংকে টাকা তুলতে যাও, সেখানে কেউ না কেউ একজন থাকে যে সবসময় বসে কম্পিউটারে তার বিভিন্ন অফিসের কাজ করতে থাকে। তো সেই পোস্টেই তোমাদেরকে নিয়োগ করানো হচ্ছে, কারণ সেটাই হচ্ছে ক্লার্কের পোস্ট। আর তোমরা জানো আমাদের রাজ্য সরকারের অবস্থা কি। রাজ্যে তো ভাই চাকরির কথা আশা তোমরা ছেড়ে দাও, রাজ্য কবে চাকরি তোমাদের জারি করবে সেই আশায় কেউ বসে থাকো না। সেন্ট্রাল গভর্নমেন্ট তোমাদেরকে এই যে বড় বড় সুযোগগুলো দিচ্ছে, এগুলো কিন্তু কেউ হাতছাড়া করো না ভাই, এগুলো তোমাদের পুরো লাইফ চেঞ্জ করে দেবে। কারণ এখানে এই আইবিপিএস পোস্টে যে ক্লার্কের ভ্যাকেন্সি জারি হয়েছে, সিলেকশন যদি হয়ে যাও তোমার পার মান্থ স্যালারি 42,000 টাকা প্রথম মাস থেকে শুরু হবে। এটা হচ্ছে তোমাদের একটা বড় প্লাস পয়েন্ট, 42,000 টাকা পার মান্থ স্যালারি পাবে এই আইবিপিএস এর ক্লার্ক পোস্টে। এখন তোমাদের হাতে যেই সুবর্ণ সুযোগ আছে সেটা হচ্ছে IBPS clerk recruitment. 6128 total শূন্যপদ, যার মধ্য থেকে আমাদের পশ্চিমবঙ্গে 331টা শূন্যপদ আছে। স্যালারি 42,000 টাকা পার মান্থ। আর এই ভ্যাকেন্সির আবেদন কিন্তু জুলাই মাসের প্রথম থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ 1 জুলাই থেকে তোমাদের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট আছে কত? 21 জুলাই। এর আগে তোমাদেরকে অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। যদি বলে রাখি, এখানে তোমাদের নিয়োগ প্রক্রিয়া মানে সিলেকশনে যদি তোমরা মেন দুটো দেখো না, সেটা হচ্ছে তোমাদের দুটো এক্সাম হবে। আর কেউ ঘাবড়ে যাবে না, এই যে এক্সাম এটা সম্পূর্ণ তোমরা বাংলা ভাষায় দিতে পারবে। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছো তোমরা আমাদের যে রিজনাল ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে বেঙ্গলি, সেই ভাষাতেই দিতে পারবে, কারণ সেই অপশানটা তোমাদের জন্য আছে। তাহলে এর থেকে ভালো সুযোগ আর কিছু হতে পারে? বাংলা ভাষায় পরীক্ষা, ঠিক আছে? তো এর দুটো এক্সাম হবে, এটাই হচ্ছে তোমাদের নিয়োগ প্রসেসের সবথেকে মেন বিষয়। তো এখানে কি প্রথমে হবে একটা তোমাদের প্রিলিমিনারি এক্সাম বা এক্সাম 1।
এই এক্সামে তোমাদের টোটাল তিনটে টপিক থাকবে। দেখো, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 30টা কোশ্চেন 30 নম্বরের, নমিনিক্যাল অ্যাবিলিটি থেকে 35টা কোশ্চেন 35 নম্বরের, রিজনিং থেকে 35টা কোশ্চেন 35 নম্বরের। মানে তোমাদের এক্সাম ওয়ানে টোটাল 100টা কোশ্চেন থাকবে কত? 100 নাম্বারের। আর এই এক্সাম ওয়ানে তোমাদের টাইম দেওয়া হবে কত? 60 মিনিট, নেগেটিভ মার্কিং থাকবে 0.25। আর এই যে এক্সাম ওয়ান, এটা হচ্ছে কেবলমাত্র কোয়ালিফাই নেচার, মানে তোমাদেরকে এই এক্সামটা জাস্ট পাস করতে হবে। এই এক্সামে তুমি যদি হিউজ ভালো কিছু পারফরমেন্স করো সেটা তোমার ম্যারিট লিস্টে অ্যাড হবে, একদমই নয়। এটা জাস্ট তোমাদের হচ্ছে পাস মার্ক, মানে ভিড় কমানো এক্সাম, ঠিক আছে? তোমাদেরকে এখানে পাস করতে হবে। এটা পাস করার পর তোমাদের অপশান আসবে এক্সাম 2, যেটা মেন্স এক্সাম। এটা হচ্ছে তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, কারণ এই নাম্বারের উপর ভিত্তি করে, এক্সাম 2 এর উপর ভিত্তি করে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু তৈরি করা হয়। এক্সাম 2 এ তোমাদের সিলেবাস কি দেখো, এক্সাম 2 এ জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50টা কোশ্চেন 50 নম্বরের, ইংলিশ থেকে 40টা কোশ্চেন 40 নম্বরের, রিজনিং থেকে 50টা কোশ্চেন 60 নম্বরের। এটা কিন্তু দেখো 50টা কোশ্চেন 60 নম্বর। আর আছে তোমাদের হচ্ছে কি কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে? কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 50টা কোশ্চেন 50 নম্বরের। টোটাল এখানে তোমাদের 190টা কোশ্চেন আছে কত? 200 নম্বরের পরীক্ষা। আর এই 200 নম্বরের পরীক্ষার জন্য টাইম দেওয়া হবে 160 মিনিট, ঠিক আছে? আর নেগেটিভ মার্কিং 0.25। এখানে তোমরা যে যত ভালো পারফরমেন্স করতে পারবে তারই কিন্তু সিলেকশনের চান্স তত বেশি থাকে। যদি বলে রাখি কাট অফ এখানে তোমাদের কীভাবে সিলেক্ট করা হয়, দেখো এখানে আমাদের সরকারি ব্যাংক বিভিন্ন প্রকারের আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, এছাড়াও ব্যাংক অফ বরোদা রয়েছে, ব্যাংক অফ মহারাষ্ট্র রয়েছে, এইসব আলাদা আলাদা ব্যাংকে কিন্তু নিয়োগ করানো হয়। তো তোমার যে নাম্বারটা আসবে সেই নাম্বারটা যেই ব্যাংকের কাট অফে লেগে যাবে সেই ব্যাংকে তোমার কিন্তু চাকরি হয়ে যাবে। যদিও ফর্মটা অ্যাপ্লাই করার সময় তোমার প্রিফারেন্সটা হবে, তুমি দু তিনটে প্রিফারেন্স দেওয়ার পরও তোমার সেখান থেকে যে নাম্বারটা আসবে, ধরো তোমার এখানে 200 নাম্বারের মধ্যে আসছে 160, 160-এ কাট অফ গেছে কি না ব্যাংক অফ মহারাষ্ট্র, তাহলে তোমার ব্যাংক অফ মহারাষ্ট্রতে কিন্তু সিলেকশন হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমাদের যে কাট অফ সেটা কিন্তু স্টেট ওয়াইজ তো ভিত্তি করে এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজও ভিত্তি করে, এছাড়াও ব্যাংক ওয়াইজও ভিত্তি করে, এত কিছুর ওপর ভিত্তি করে তোমাদের কিন্তু কাট অফটা যায়। তো যার যেরকম কাট অফ আসবে তার কিন্তু সেই রকম ব্যাংকে সিলেকশনটা হয়ে যাবে। আর আমাদের পশ্চিমবঙ্গে যারা অ্যাপ্লাই করবে তোমাদের পোস্টিং কিন্তু পশ্চিমবঙ্গে মানে নিজের রাজ্যেই থাকবে, ঠিক আছে? এই গেল তোমাদের সিলেকশন প্রসেস আর অ্যাপ্লিকেশনের ডিটেলস, ঠিক আছে? এবার বলে রাখি তোমাদের কোয়ালিফিকেশান, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো কোয়ালিফিকেশান এখানে তোমাদের চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট, ঠিক আছে? গ্র্যাজুয়েট পাস তোমাদেরকে থাকতে হবে, মানে যে কোনো শাখায় যে কোনো বোর্ড থেকে তুমি যদি ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেবল। বয়স সীমা থাকতে হবে এখানে কত? 20 থেকে 28, ঠিক আছে? এটা জেনারেলদের জন্য 20 থেকে 28 বছর বয়স, এটা জেনারেলদের জন্য এবং ইডাব্লিউএসদের জন্য। ওবিসি ক্যান্ডিডেটরা এর উপর আরও 3 বছরের ছাড় পাবে, এসটি এসসি ক্যান্ডিডেটরা এর উপর আরও 5 বছরের ছাড় পাচ্ছ। এই গেল তোমাদের education qualification, age limit. Apply ডেটটাও তোমাদের বলে দিয়েছি। অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লিকেশন ফিস হিসেবে ইউআর, ওবিসি, ইডাব্লিউএসদের ক্ষেত্রে কত টাকা করে নেওয়া হবে? 850 টাকা। যদিও এটা একটু বেশি মনে হচ্ছে, এটাই তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। আর যারা এসসি, এসটি, পিডাব্লিউডি আসো তোমাদের জন্য নেওয়া হচ্ছে কত?
175 টাকা, ঠিক আছে? এটা তোমাদের জন্য অ্যাপ্লিকেশান ফিস। তো এই ফিসগুলো তোমাদের অ্যাপ্লিকেশান আছে। আর এই ভ্যাকেন্সি মানে এই রিক্রুটমেন্টের যে ফুল নোটিফিকেশান সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। যারা টেলিগ্রামে জয়েন হওনি, ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পাবে, সেখানে জয়েন হয়ে যাও, সেখান থেকে নোটিশটা ডাউনলোড করো। যারা এখানে অ্যাপ্লিকেবল ক্যান্ডিডেট আছো অবশ্যই ফর্মটা অ্যাপ্লাই করো, কারণ এটা তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। তো আশা করছি আমি তোমাদেরকে পুরো বিষয়টা বলতে পারলাম। যদি কারো কোনো জায়গায় প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্টে কমেন্ট করে জানাতে পারো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।